ভাঙা ব্রিজ সংস্কার করে দিলেন পাঁচ নং সন্ধ্যদিঘি ইউনিয়ন জামায়াত ইসলামের সেক্রেটারি ডাক্তার আব্দুল বাতেন। জানা যায়, দীর্ঘ দশ বছর আগে এই ব্রিজটি নির্মাণ করেছিলেন। কয়েক বছর না যেতেই ব্রিজের মাঝখানে ভেঙে নিচে পড়ে যায়। কয়েক হাজার মানুষ প্রতিনিয়তই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। শুধু তাই নয়, স্কুলের ছোট ছোট শিক্ষার্থীরাও এই রাস্তা দিয়ে যাতায়াত করেন।
আপনাদের যাতায়াতে কষ্ট হয় না?
কষ্ট হয়তো, যাওয়া আসা সব বাচ্চা কাচ্চা স্কুলে যায়, এগুলো তো কষ্টই হবে মনে করেন। কখন যে কী হয় বলা যায় যাবে না তো।
রাতের বেলায় তো এটা দেখা যায় না।
রাতের বেলা তো দেখা যায় না, অন্ধকার।
এখানে তো ছাওয়া ছোট যখন পড়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে।
অবশ্যই পড়ে যাবে, যেহেতু ভাঙা, মাঝখানটা অনেকখান ভাঙা যেহেতু।
তো এই যে জামাতের এই যে আহ, ইউনিয়ন সভা ইউনিয়নের চেয়ারম্যান আসছে মাওলানা হালিম কাজী, এই ভাঙা আহ, সংস্কার করছে, এই বিষয়টা আপনাকে কেমন লাগছে?
ভালো লাগছে বর্তমানে, কি ভালো লাগছে আর কি। যদি এটা ভালো এরকম হয় তাহলে অবশ্যই ভালো লাগবে, যাতায়াত ভালো হবে, সব বাচ্চা কাচ্চার কোনো সমস্যা হবে না। এই।
স্থানীয় সূত্রে জানা যায়, ব্রিজের মাঝখানে ভাঙার কারণে প্রতিনিয়তই ঘটে নানান দুর্ঘটনা। দিনের বেলায় সাধারণ মানুষ চলাচল করতে পারলেও রাতের বেলায় অনেকেই এই জায়গাতে দুর্ঘটনার শিকার হন, কারণ রাতের বেলায় ভাঙা দেখা যায় না, পড়ে না চোখে। Saheb Ali Khan, Saheb T V, Debiganj, Panchagarh.